I market Bangladesh limited আপনাদের জন্য নিয়ে এসেছে পরিবেশ বান্ধব, সাশ্রয়ী ও টেকসই ম্যাজিক চুলা। সিঙ্গেল বার্নার চার হাজার দুইশো টাকা, ডাবল বার্নার ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র তিনশো টাকার লাকড়ি দিয়ে এক মাস রান্না করুন একদম নিশ্চিন্তে। প্রাকৃতিক সৌন্দর্যের জাদু এখন আপনার হাতের মুঠোয়। I market Bangladesh limited নিয়ে এসেছে বিশ্বস্ত ব্র্যান্ড একজোড়া এর সেরা কসমেটিক্স প্যাকেজ। ইনকাম প্ল্যানও আছে, আপনি চাইলে এই প্রোডাক্টের সাথে যুক্ত হয়ে আয়ও করতে পারেন। আপনার নিচে তৈরি হবে টিম এ এবং টিম বি, যেখান থেকে আপনি পেতে থাকবেন নিয়মিত ইনকাম। সিঙ্গেল প্যাকেজ কসমেটিক্স মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, ডাবল প্যাকেজ কসমেটিক্স মাত্র সাত হাজার পাঁচশো টাকা। প্যাকেজে যা থাকছে: bright and glow night cream, Chandan bar, spot removal night cream, amla hair oil, natural hair pack. প্রতি রেফারে ten percent income, regeneration income ষোলো পার্সেন্ট, ম্যাচিং ইনকাম দুইশো বান্ন, দ্বিতীয় পাঁচশো চার। যোগাযোগ করুন এখনই এবং ঘরে বসেই শুরু করুন আয়ের যাত্রা। অর্ডার ও বিস্তারিত জানতে ইনবক্স করুন, কল করুন zero one seven one nine one two eight zero eight six. ধন্যবাদ।